আমিও মতো চলে আসলাম আইসে হয়ে গেলাম সব অদ্ভুত তাই বললাম আচ্ছা আপনারা আমাকে কেন দিলেন আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে এটা আমাদের কাছে খুব ভালো লাগছে কোথায় বুঝলেন খেতে বসলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল একজনে খেয়ে ফেলল আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে কয়েকজন মাহফিলে বেহুশ হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেল পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে গেল খুচরো ও বেশি নিছে ও একবার ওখানে নিছে আবার এখানে নিছে একটা একটা লাগায় দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো বাজে দুইটা এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে এখন মিষ্টি আনতে হবে চুরি করে এটা ঠিক হবে না এটা কি হবে না এটা ঠিক হবে না হুজুর চুরি করে মিষ্টি খাবো এটা ঠিক হবে না আচ্ছা আমি তো আমার মাথা ব্যথা করে একটু তেল তো একজন দিছে তোর একটা তেলের বোতল নিয়ে আসছে ইন্ডিয়ান যে একটা লাল লাল আছে না নিয়ে আসছে আপনি কোথেকে আনলেন থেকে নিয়ে কথা আমাদের ফেসবুকে যাদের হায়াত কাটে আজকের এই কথা লিখে রাখবেন একটা কাগজের মধ্যে আমার ফেসবুকে হায়াত কত ঘন্টা কাটছে লিখে রাখবেন হাসান মানে দেখবেন তামাশা দেখবেন তামাশা আলিমাদ নুমা আহ আমি বলি না আপনি ফেসবুকে হারাম করেছেন বলি নাই আপনি হালালি করেছেন ফেসবুকে স্টেটাস লিখছেন দিচ্ছেন শুনছেন পড়ছেন সব বৈধ অবৈধ কিছু বলি নাই আপনি যে গিয়ে দেখবেন আমার বন্ধু শেখ কালেমায় তো পড়ছে একশো বার আর এই সময়টাকে আমি ফেসবুক দেখছি আপনি দেখবেন যে আপনি পাইছেন মাটি আর সে পাইছে হীরার পাহাড় আপনি তখন কি করবেন জানেন আঙ্গুল কাইটা হাত কাইটা নিয়ে আসবেন আঙ্গুল ছিঁড়ে ছিঁড়ে ফেলবেন কামড়াইতে কামড়াইতে হ্যাঁ আমি কি করলাম বলেন কি বলবেন বলেন আমি হারাম বলছি হারাম করছি এটা বলি নাই আর যদি ঘুনা হয় আর হারাম হয় তাহলে তো যা শুদ্ধ ছিঁড়ে ফেলবেন আর যদি ঘুনা না হয় শুধু লাভ কম দেখেন লাভ কম তখন কি পরিমাণ আফসোস হবে